নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ মেয়েকে নিয়ে একেবারেই বসতে পারিনি। চান খাওয়া যেগুলো দৈনন্দিন কাজকর্ম সেগুলো তো করাতেই হয়েছে। তোমরা সবাই জানো যে আমার মেয়ে সেরিব্রাল পালসিতে আক্রান্ত বাচ্চা, আর ওকে নিয়ে তো আমি বাবার বাড়িতে থাকি, ওর যাবতীয় কাজকর্ম আমাকে করতে হয়। তো আমি তো মেয়ে রেখে কিছু করতে পারি না, মেয়েকে ঘরবন্দি করে যাবতীয় কাজকর্ম করি, ঘরের কাজ, বাইরে তো কোনো কাজ করি না। তো যার জন্য আমার এই youtube এ আসা, আমার মেয়ের জন্যই শুধু আমি ভিডিও বানাই, মেয়েকে নিয়েই ভিডিও বানাই, যার জন্য আমরা বাইরে কোথাও যেতেও পারি না ওকে নিয়ে। ওর স্কুল বা ওর ডাক্তার দেখানো সেটা তো এমার্জেন্সি, সেটা যেতেই হয়। তাও স্কুলটা তো আমি রেগুলার যেতে পারি না, ডাক্তার দেখানোটা মোটামুটি রেগুলার। তো সেই জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমাদের অনেক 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 সাপোর্ট করো। চলো আজকে আমি কি কাজ করেছি তোমাদের দেখাই। দেখো, মেয়ে হাত পা নাড়াতে পারে কিন্তু নিজের কাজকর্ম তো করতে পারে না, তোমাদের বারবার বলেছি। জলটাও ওকে খাইয়ে দিতে হয়, ভাত টাত সবই খাইয়ে দিতে হয়। বড় জোর একটু শুকনো বিস্কুট বা চিপস এইগুলো ও খেতে পারে, বাকি কিন্তু ভাত মুড়ি এগুলো নিজের হাতে তুলে খেতে পারে না। আর আমি গ্লাসে করে ওকে জল খাওয়াতে পারি না, খুব কম সময়েই জল খাওয়াই গ্লাসে করে, কারণ গ্লাসে করে জল খাওয়াতে গেলে জলটা কতটা পরিমাণ যাচ্ছে মুখের মধ্যে সেটা বুঝতে পারি না। মুখটা নিয়ে টিকটিকির মতো নাড়াচাড়া করে, তো সেই জন্য জলের পরিমাণটাও ঠিকঠাক বুঝতে পারি না। আর এই ক্যাপে করে দিলে বোতলের, তো তখন জলটা আমি দেখতে পাই যে আধ ছিপি বা এক ছিপি, তখন খাওয়ালে কোনো অসুবিধা হয় না, গলায় লাগার ভয় থাকে না। আর গ্লাসে করে খাওয়াতে গেলে গলায় একটা আটকে যাওয়ার ভয় থাকে বেশি জল চলে গেলে। তারপর বাড়তি জলটা বেশি হয়ে গেলে কোনো সময় সেটা পড়ে যেতে পারে, জামা কাপড় ভিজে যেতে পারে, যার জন্য আমি ওকে সবসময় ক্যাপে করে জল খাওয়াই।
দেখো মোজাগুলো দুদিন আগেই কিনে এনেছি, বোধহয় চার পাঁচ দিন পড়েছে, কেমন রোয়া উঠে গেছে। শীতকালের এই এক সমস্যা, রোদে শুকিয়েছে কিন্তু তুলতে দেরি হয়ে গিয়েছিল বলে জিনিসটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বুঝতেই পারছি না এটা ভিজে না শুকনো, তাই গালে একবার ঠেকিয়ে নিয়ে দেখলাম। জানো তো আজকে আজকে আমি আমার কাচাকুচি করেছি। এই কদিন ধরে তো বাড়িতে অনবরত কাচা হচ্ছে, জানোই তোমরা আমাদের বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমাদের চাচাতো দাদা মারা গিয়েছে, তো তারই ঘাট শ্রাদ্ধ আজ খাওয়া দাওয়াও হয়ে গেল। এবার এই দুদিন অনবরত আমাদের বাড়িতে সমস্ত কাচাকুচি হয়েছে। আমার তো অশৌচ হবে না, এবার আমাদের বাড়িতে তো সবারই অশৌচ তো ছিল, কেটেও গেল, তো সেই জন্য সবার কাচা ছিল, আমি আর কাচতে পারিনি। তার মধ্যে তো ঠান্ডা বৃষ্টি সবই লেগে আছে। এবার সবাই কেচেছিল, আমি বৃষ্টির জন্যই ছাদে জায়গা হবে না বলে আর শুকাবে না, অত জিনিস নিয়ে আমরা কোথায় যাব, সেই জন্য আমি আর কাচিনি। তো আজকে আমি কাচলাম। দেখো লেপের ওয়ার, বিছানার চাদর, দুটো বাড়তি র্যাক, বালিশের ওয়ার, সমস্ত কিছু কেচেছি সকালবেলায়। তার আগে ঘরটা ভালো করে ঝেড়ে নিয়েছি, অনেক কদিন ঝাড়া হয়নি ঘরটা, ধুলো ঝুল ভর্তি হয়ে গিয়েছিল। ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করে নিয়েছি, আলমারিগুলো মুছেছি, সমস্ত ধুলো ময়লা আজ ঘর থেকে মুছে কেচে কুচে ছাদে শুকাতে দিয়েছিলাম। তারপর তো বেলায় মেয়েকে চান করিয়েছি, ও যেগুলো পরেছিল জ্যাকেটটা, হাইনেক গেঞ্জিটা দুটো, এগুলো তো রেগুলার কাচা হয় না, এগুলো দুদিন অন্তর ওর কাছে, যেহেতু লাল পরে খাবার সময় খাবার লেগে যায়, সেই জন্য দুদিন অন্তর ওগুলো কাচা হয়। তো বৃষ্টির জন্য ঠান্ডা অসম্ভব, সেই জন্য সেগুলোও আমি কাচিনি, রাখা ছিল। আজকে আমি সেগুলো সব কেচেছি বেলায়। তো আজকে সারাদিন শুধু কাচতে কাচতেই আমার দিন পার হয়ে গেছে। তো এখন দুপুরে খানিক তুলে এনেছিলাম, এখন বাকিগুলো তুলে নিয়ে এলাম, গোছানো হয়নি। লেপের ওয়ার, বালিশের ওয়ার সমস্ত তো পরালাম, তোমরা দেখতে পেলে। আর সব থেকে সমস্যা হচ্ছে র্যাগের ওয়ার পরানো। বাপরে, এদিক দিয়ে টেপ দিচ্ছি তো ওদিক দিয়ে গুটিয়ে চলে যাচ্ছে, কোন দিক সোজা কোন দিক মানে চওড়া, আর এটা কিছুতেই বুঝতে পারছিলাম না, এত সমস্যা হচ্ছিলো। তো যাই হোক করে মোটামুটি একটা করেইছি।
জিনিসগুলো গোছানো হয়ে গেছে, মেয়েকেও ক্রিম মাখানো, চুল আঁচড়ানো, খাওয়ানো তো হয়েই ছিল, মোজা পরানো সব হয়ে গেছে। এবার দেখো কি করতে আরম্ভ করছে, আস্তে আস্তে গড়াতে গড়াতে শুচ্ছে। এক দফা ঘুম হয়েছে, মনে হচ্ছে বাবু আবার দ্বিতীয় দফায় ঘুম দেবে, রাত্রিবেলায় জাগবে। আর সারা রাত্রি র্যাকটাকে নিয়ে এমন একবার করে টানবে, একবার করে পায়ে করে ঠেলবে, দিয়ে গোটাটা গুটিয়ে চলে যায়। লাস্টে দেখি ওয়ারটা গায়ে আছে আর র্যাকটা কোথায় গুটিয়ে চলে গেছে। সে আবার মাঝরাত্রে উঠবো, উঠে আবার তাকে টেনে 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 সোজা করবো, দিয়ে গায়ে দেবো। এই এক আমার জ্বালা। তো এখন দেখি বাবু আজকে সকাল থেকে তোকে নিয়ে বসা হয়নি, চানটা করানো খাওয়ানো ওগুলোই হয়েছে, ওষুধ খাওয়ানো। এখন ওষুধ খাওয়ানোর হ্যাপাটা একটু কমে গেছে, সকালে দুটো ওষুধ থাকে আর রাত্রেতে তিনটে ওষুধ থাকে। তো এই হচ্ছে এখন ওষুধ। তো সারাদিন আর ওষুধ থাকে না বলে সে ঝামেলাটা আর নেই। তো এখন বাবু এই চোখ বন্ধ করছে, এই পড়বি না? সারাদিন আমার নিজের ঘর দোর পরিষ্কার করতে, জামা কাপড় তোলা, গোছানো, এইসব করতেই তো কেটে গেল। এখন তো প্রায় চারটে বাজে। না, ও পড়বে না, ঠিক আছে, ও পড়বে না। তুমি কি করবে? তুমি কি করবে মা? ঘুমাবে? তাহলে ঘাড় গুঁজে নয়, ভালো করে শো, আমি ভালো করে শুয়ে দিচ্ছি না। বালিশ দেবো মাথায়? বালিশ দেবো মা? এটা আমার মুখের মধ্যে ঢুকে পড়ছে, দেখো। দেখতে সুন্দর হলে কি হবে, অসুবিধাও সৃষ্টি করছে। বাবু একটু ঘুমাতে চাইছে আর নাকটাকে গিয়ে ঝামেলা করছে। এই একটা মাছি, সমস্ত কিছু সাবান দিয়ে ডেটল দিয়ে কেচেছি, তাও ঘর থেকে মাছি যায় না। একটা মাছি তাকে যতই ঘর থেকে বার করি, ঠিক ঘুরে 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 আমার ঘরেই চলে আসবে। বোধহয় বাবুর বন্ধু ওটা, জানো তো। দেখো হাসছে কেমন, আর ওরই নাকে বসছে, মুখে বসছে। ছোটবেলায় আমার মেয়ে যখন ছ মাসের, তখন না মাঝে মাঝে নাকের মধ্যে মাছি বসতো। বাচ্চা ছেলে নাক মুখে একটা তো গন্ধ থাকেই, দুধ খাওয়া খাওয়া খাবার খাওয়া সবসময় মুখ তো পরিষ্কার হয় না, আর পরিষ্কার করলেও দুধের একটা গন্ধ সেটা থেকেই যায়। তো ওর নাকে যদি মাছি বসতো, হাত পা ছুড়ে সে কী কাণ্ড করতো, মনে হতো যেন ওই লাফাতে লাফাতেই মাছিটাকে মেরে ফেলবে। আর সে কি লাফানো, বাপরে! সেটা আনন্দে লাফাতো না ভয়ে শ্বাস আটকে যাওয়ার ভয়ে লাফাতো, আমি তখন বুঝতে পারতাম না, ভাবিও নি কী কারণে। এখন সেইটা মনে হয় যে ও আনন্দেই লাফাতো, মাছিটা ওর বন্ধু। তখন থেকে মাছিটা ওর পিছনে লাগে, আজও মাছি ওর পিছু ছাড়ে না। এখন ঘুরে ঘুরে ঠিক ওর নাকে গিয়েই বসবে। এত ঠান্ডা থাকার জন্য আমি ঘরের মধ্যে শতরঞ্জিটা পেতে নিই, তাহলে বিছানা থেকে নামলে ঠান্ডাটা আর বোঝা যাবে না। দেখো, মেয়ের ব্যায়ামের জন্য আমি না ফ্লিপকার্টে এই ক্লিপগুলো অর্ডার করেছিলাম। তো ছবিতে দেখা যাচ্ছিল বড় বড় সাইজটা দেখেছি, সেন্টিমিটারের মাপ ছিল, কিন্তু ব্যাপারটা আমি বুঝতে পারিনি এতটাই ছোট কাঠের এগুলো। ঠিক এই রকম দিয়ে দেখো, এইভাবে দিয়ে কোনো দড়িতে বা কিছুতে এরকম আটকানোর জন্য, আঙুলের ব্যায়াম হবার জন্য আমি এগুলো কিনেছিলাম, কিনেছিলাম না কিনেছি। তো তখন দেখে আমি বুঝতে পারিনি ক্লিপগুলো যে এত ছোট, খেয়ে ফেলার ভয় রয়েছে। ও তো স্পেশাল, তো ওর এটা বুদ্ধি নেই যে এই জিনিসটা মুখে দিতে নেই। কখনো যদি ও মানে এটা ওটা ঘাঁটতে ঘাঁটতে যেমন নিজের আঙুলটা মুখে দেয়, আমার মেয়ে খুব আঙুল মুখে দেয়, আঙুল চুষতে থাকে। রাত্রে ঘুমে ঘুম যখন ঘুমায় তখনও ও একটা আঙুল মুখে পুড়ে দিয়ে তারপরে ঘুমাতে থাকে। ঘুমিয়ে যাওয়ার পর আমি যদি জেগে থাকি তখন সেটা ছাড়িয়ে দিই। তো সেই রকম মাঝে মধ্যে একটা আধটা জিনিসও মুখে পড়ে, বিশেষ করে গার্ডার, বেলুন, এগুলো মুখে পড়ে এবং খেয়েও ফেলে। পটির সাথে বেরোয় বেলুন, গার্ডার, যার জন্য আমি জন্মদিনে ওর আর বেলুন কিনি না। যখন ছোটো ছিল তখন ওর জন্য আমি প্রচুর বেলুন কিনতাম, কিন্তু এখন ভুলেও আমি বেলুন কিনি না, একদমই না। কারণ ওই দুটো জিনিস ও খাবেই খাবে, অন্য কিছু খায় না। টিকটিকির পটি বা চিক কাগজ এগুলো এখন খায় না। ছোটোবেলার পটি কোনোদিন খায়নি টিকটিকির, কিন্তু এই গার্ডার রাবার জাতীয় জিনিসগুলো না মুখে পুড়েও খেয়ে নেয়। এবার সেই জন্য ভয়ও লাগছে। দেখো দেখতে কি সুন্দর লাগছে, বিভিন্ন কালারের রয়েছে, অনেক রয়েছে, পঞ্চাশটা। তো এবার আঙুলে প্রেশার বেশি লাগবে না খোলার সময়, কিন্তু যদি মুখে পড়ে সে একটা দুশ্চিন্তা রয়েছে। তো এটা রিটার্ন পলিসিও রয়েছে, কি করব নিজেই বুঝে উঠতে পারছি না। তোমরা যদি আমায় বলো যে এটা ওর জন্য রাখবো না চেঞ্জ করে নেব, তাহলে খুব ভালো হয়। একটু বড় হলে, যেমন আমরা কাপড় শুকাতে দিই ক্লিপ, সেরকম ক্লিপগুলো হলে ভালো হতো। কাঠের রং বেরঙের বেশ আকৃষ্ট হবে বলেই আমি কিনেছিলাম, কিন্তু এখন আমি নিজেই দোটানায় পড়ে গেছি। রিটার্ন পলিসি আছে সাত দিন। তোমরা প্লিজ আমাকে জানিও আমি এগুলো নিয়ে কি করব। আস্তে।
বন্ধুরা দেখতে পেলে আমার মেয়ে ঢাকাঢুকি নিয়ে শোয়া হয়ে গেল। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা আমাদের সাথে থাকো। আর তোমরা সবাই জানো যে আমার মেয়ে স্পেশাল বাচ্চা, আমি তো ওকে নিয়ে বাবার বাড়িতেই থাকি। আর মেয়ে আমার এমন অবস্থা যে ওর জন্য আমি কোনো কাজও করতে পারি না, তাই তোমাদের কাছে অনুরোধ রইল তোমরা বেশি বেশি করে আমাদের ভিডিওটা দেখো আর শেয়ার করো। আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থেকো।